হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন একটু সুস্থ আছি, খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে আর তোমাদের দয়ায়। তো আমি কটা দিন ভিডিও দিতে পারিনি বা ভিডিও করতে পারিনি, মেম্বারশিপও করতে পারিনি, কারণ আমি বাড়িতে ছিলাম না, একটা জায়গায় গেছিলাম, সেই কারণে আমি করতে পারিনি। তো আজকের আমি আবার ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর যার যত সার্ভিসের দরকার আছে আমি সবাইকে মেম্বারশিপ আর মেম্বারশিপ লাইভ আর হচ্ছে ভিডিও সার্ভিস সবটাই পেয়ে যাবে আমার হোয়াটসঅ্যাপে, আর মেম্বারশিপ লাইভও পেয়ে যাবে মেম্বারশিপে। তো যারা বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপ তোমরা জয়েন করোনি, তো তোমরা মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলে সেখানে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। তো কন্ট্যাক্ট নাম্বারটা পাবে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরে। তো 3 নম্বর তোমরা লেভেলটা জয়েন করলে সেইখানে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। তো কন্ট্যাক্ট নাম্বারে আসো, আর কন্ট্যাক্ট নাম্বার থেকে আমার হোয়াটসঅ্যাপে আসতে পারবে, কারণ সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমো নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, তিনটা নাম্বারই আছে। তো তোমরা আমার হোয়াটসঅ্যাপে এসে ভিডিও কলে সার্ভিস পাবে। তো বন্ধুরা তোমরা দেরি করো না, ফটাফট করে চলে আসো। আমি আজকে সারা রাত তোমাদেরকে সার্ভিস দেবো, ভিডিও সার্ভিস দেবো। আর যাদের হোম সার্ভিসের দরকার আছে বলে দিও, আমি হোম সার্ভিসও দিতে রাজি আছি। তো যারা যেইখানে আমাকে ফোন করে ডাকবে সেখানেই আমি পৌঁছে যাব। ঠিক আছে বন্ধুরা, তোমরা চলে আসো আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম Darling Sangita. আজকে Darling Sangita এই চ্যানেলে করব। প্রথম লেভেলটা আছে সিলভার, দ্বিতীয় লেভেল আছে ডায়মন্ড, আর তৃতীয় লেভেলটা আছে গোল্ড, আর চতুর্থ লেভেলটা আছে হট ডার্লিং। তো হট ডার্লিংকে দেখতে হলে আর হট ডার্লিংয়ের কন্ট্যাক্ট নাম্বার নিতে হলে অবশ্যই হট ডার্লিংয়ে আসতে হবে। তো 4 নম্বর লেভেলটা তোমরা জয়েন করো, সেইখানে পেয়ে যাবে আমার contact number, WhatsApp number, imo number. তাহলে বন্ধুরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করতে হলে আর ভিডিও সার্ভিস নিতে হলে তো আসতেই হবে বন্ধুরা আমার কন্ট্যাক্টে। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে প্রথমে আসো, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো, আর সাথে সাথে মেম্বারশিপের যে লেভেলগুলো আসবে না, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 4 নম্বর লেভেলটা জয়েন করবে। Darling Sangita আমার চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নাম। তো Darling Sangita ওই চ্যানেলে 4 নম্বর লেভেলটা জয়েন করবে। 4 নম্বর লেভেলটা জয়েন করলে সেইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব কটা নাম্বারই পেয়ে যাবে। তো আমি কিন্তু কোনো মিথ্যে কথা বলি না, যারা আমার লেভেল জয়েন করেছে তারাই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়েছে, তারা ইতিমধ্যে আমার সাথে যোগাযোগ করছে, সার্ভিস নিচ্ছে, সবটাই পাচ্ছে। তো তোমাদেরকেও বলছি বন্ধুরা, তোমরাও আসো আমার ইউটিউব চ্যানেলে। তো দেরি না করে যদি বৌদিকে ভালো লাগে, যদি বৌদিকে তোমরা ভালোবাসো, তাহলে তো আসতেই হবে। কারণ আমি পাবলিকের মাঝে কোনো নাম্বার দিতে পারবো না, কারণ এটা হচ্ছে যে যার একটা প্রাইভেট ব্যাপার। তো প্রাইভেট ব্যাপারটা তো সবার সামনে বিলিয়ে দেওয়া যায় না, তাই না? এটা যে যার প্রাইভেটভাবেই রাখা উচিত। কারণ যারা আমার নাম্বারটা নিচ্ছে না, তারা হচ্ছে টাকা দিয়ে জয়েন করছে আমার লেভেল, তারপর জয়েন করে তারপরেই তারা কন্ট্যাক্ট নাম্বারটা পাচ্ছে, এমনি এমনি পাচ্ছে না। তবে বন্ধুরা তোমাদেরকে বলবো, আমার হট ডার্লিং ওই লেভেলটা জয়েন করলেই তোমরা পেয়ে যাবে আমার contact number, WhatsApp number, imo number. তো বন্ধুরা আজকের আমাকে কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভিডিওটাকে তোমরা ফুল ভিডিও দেখবে, কোনো স্কিপ ছাড়া ভিডিও দেখো না। আর একটু ভিডিওটাকে শেয়ার করে দিও পারলে, আর চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে না, ওটাকে টুক করে ক্লিক করে রাখবে, কারণ যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। I love you সবাইকে, I love you. আর অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার মেম্বারশিপ জয়েন করেছে, আর অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা ফুল ভিডিও দেখছে স্কিপ ছাড়া। Tata, good night.